নমস্কার বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন।
বন্ধুরা, আমার কামরাঙ্গা পিঠে হয়ে গেছে দেখুন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমি ভিডিওটা কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, করে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন পিঠের রেসিপি নিয়ে এসেছি। দেখুন, দুটো নারকোল নিয়েছি, দুটো নারকোলকে আমি ফাটিয়ে নেব। দুটো নারকোল আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই কুড়ুনে দিয়ে আমি কুড়ে নেব। এই কুড়ুনে দিয়ে আমি কুড়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, নারকোল আমার কোরানো হয়ে গেছে। দেখুন দেখুন মালা দেখাচ্ছি, সব কোরানো হয়ে গেছে। গুড় জল ফুটছে দেখুন, ঢেলা গুড় ছিল বলে। এখানে আমার নারকোল কোড়া আছে, এগুলো আমি এতে দিয়ে দেবো। এটা একটু জোরে দেবো, গ্যাসটা হতে থাক। নারকোল আর এই গুড়ের মধ্যে একটুখানি নুন দেব, একটু নেড়ে দেবো। এতে কয়েকটা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। শুকনো হবে একদম। বন্ধুরা, নারকেলের ছাইটা হয়ে এসছে, আর একটু শুকনো মতো হবে, আর একটু শুকনো মতো হবে। একদম শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে জল গরম হয়ে গেছে, এতে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে এই দেখুন চালের গুঁড়ো আছে আমার বাটিতে, চালের গুঁড়োগুলো আমি ঢেলে দেবো। এবার নাড়তে থাকবো, একটা ডো তৈরি করব। টেনে নিয়ে আছে সব জল। এবার আমি একটা ডো তৈরি করব। দেখতে থাকুন, একটু ঠান্ডা হোক, একটু গরম আছে, আমি একটা ডো তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আজকে একটা সবুজ পিঠে করব, যার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিয়ে আমি এটাকে মাখবো। বন্ধুরা, আমি একটা সবুজ ফুড কালার দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, এটা দিয়ে আমি কামরাঙা পিঠে করব। বন্ধুরা, আমি ডো তৈরি থেকে ছোট ছোট বল করে নিয়েছি কামরাঙা পিঠে করার জন্য। দেখতে থাকুন।
কামরাঙা পিঠে হচ্ছে বন্ধুরা, দেখুন এদিক দিয়ে একটা হবে, ফুলে যাচ্ছে, ঠিক করে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই কামরাঙা পিঠে। কামরাঙা পিঠে হচ্ছে বন্ধুরা। আগে এইভাবে বাটির মতো করে নেব, তারপরে এর মধ্যে আমি একটুখানি নারকোলের পুর দেবো, অল্প করেই দেবো। এবারে আমি এটাকে মুড়ে দেবো, পিঠের মধ্যে যেমন পুলি পিঠে করে সেরকম মুড়ে দেবো। পেছন দিকে একটা করে দেবো, আবার এই দিকে একটা করে দেবো, এই দিকে একটা করে দেবো পেছন দিকে। কামরাঙা পিঠে বন্ধুরা, এইভাবে আমি সবগুলো করে নেব। বন্ধুরা, আমার কামরাঙা পিঠে গড়া হয়ে গেছে। এবার আমি ভাপাবো, জলের ভাপে ভাপাবো, দেখতে থাকুন। এই কামরাঙা পিঠেগুলো দিয়ে দিয়েছি ভাপানোর জন্য। এবার আমি চাপা দেবো। বন্ধুরা, এই কামরাঙা পিঠেগুলো এখনও হয়নি, ভাপানো হয়নি ভালো করে, সেদ্ধই হয়নি, হতে থাক, ঘুরে আস। এবার হয়ে গেছে, আমি চাপা খুলে দেখছি। এবার দেখুন হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব, হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমার কামরাঙা পিঠে হয়ে গেছে দেখুন। এবার আমি ভাপে আছে, এবার আমি নামিয়ে নেবো একটা করে। ঠান্ডাও হয়ে গেছে দেখুন।
গরমও আছে ভালো। বন্ধুরা, কামরাঙা পিঠে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার কামরাঙা পিঠে হয়ে গেছে।